আরে চামচাইছে
প্রফেসর ইউসুফ আলী মন্ডল, এখানে আরেকজন আছেন আমাদের সাধারণ সম্পাদক, আমাদের বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব অনার্স কলেজের সম্মানিত অধ্যাপক আব্দুল মান্নান। আমাদের এই এলাকার বিভিন্ন পথে প্রান্তর থেকে আগত, বিভিন্ন গ্রাম থেকে আগত
ওইসব ওইসব সাল বলে
হাজারো মুসল্লি এবং উপস্থিত রয়েছেন আমাদের মাঝে এই ময়দানের প্রতিষ্ঠাতা ইমাম সাহেবের পুত্র ইমাম হিসেবে এখানে এসেছেন।
ঘাবড়াইছে, সাল করেছে। যখন তখন পারি আমরা, যখন তখন, এখনো।
এবং আজকের এই মাহফিলে এই ঈদগাহতে উপস্থিত সকল মুসল্লিদের জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
তিরিশটি রোজা আদায়ের পর সামনে এসছে আমাদের ঈদ উৎসবের দিন। আল্লাহ তাআলা পৃথিবীর সকল মুসলমানদের জন্য তিরিশটি রমজান যেমন উপহার দিয়েছেন, তেমনি ঈদও একটি উপহারের অংশ, যে শারীরিক, মানসিক, আত্মিক কসরতের পর একটি মাসে নিজেদেরকে পরিপূর্ণ মানুষ হিসাবে আরো এগারোটি মাস পরিচালিত করব, সেই ক্ষণে একটি ঈদ, আনন্দের দিন। এবং সেই দিনে কান্দাইল ঈদগাতে হাজার মুসল্লি হয় আমি শুনেছি, ইতিপূর্ব আসার দাওয়াত পেয়েছি। এবং কান্দাইলের এই অংশটি আমাদের ভৌগোলিক কারণে বলা যায় যে একবারে বড়াইগ্রামের অভ্যন্তরে প্রতিষ্ঠিত, অর্থাৎ দুই উপজেলার একটা সম্মিলনের জায়গা, দুই উপজেলার একটা মিলিত হওয়ার জায়গা। ভৌগোলিক কারণে এটি যেমন দুই এলাকার মানুষ দ্বারা পরিপূর্ণ হয়, তেমনি এই দুই এলাকার মানুষও চিন্তা চেতনায় অনেকটা একাত্ম। এর আগে আমি দাওয়াত পেলে আসি নাই, আসি নাই এই কারণেই যে দীর্ঘদিন থেকে একটা স্লোগান নিয়ে আমি মাঠে ছিলাম যে বারবার গুরুদাসপুর একবার বড়াইগ্রাম। সেই ক্ষেত্রে আমাদের মাননীয় সংসদ প্রয়াত জনাব আব্দুল কুদ্দুস এমপি মহোদয় যেহেতু গুরুদাসপুরের মানুষ ছিলেন, আমি গুরুদাসপুরের যে কোনো ঈদগাতে নামাজ আদায় করলে এটা নিয়ে প্রশ্নবিদ্ধ হতে পারত, সেই জন্য আমি দাওয়াত পেয়ে আসি নাই। এবার এই নির্বাচন এলাকার মানুষ মাননীয় প্রধানমন্ত্রী জনাব শেখ হাসিনা নৌকা প্রতীক আমাকে দেওয়ার পর বিপুল ভোটে নৌকাকে সম্মানিত করেছে এবং এই দুই উপজেলার যে কোনো ঈদগাতে নামাজ পড়ার অধিকারও এই ভোটের মাধ্যমে সৃষ্টি হয়েছে। তারই অংশ হিসেবে এই সুন্দর সুইটেবল জায়গাটাকে আমি বেছে নিয়েছি। যেদিন এখানে আমাদের কমিউনিটি ক্লিনিক উদ্বোধন করতে এসেছিলাম, সেদিনই উপস্থিত সকল ময়মুরব্বীর নেতৃত্বে এটা ভিজিট করে গিয়েছিলাম।
আবু তো একদিন নেই।
মনে মনে পরিকল্পনা করে গিয়েছিলাম যে এখানে আমি জুমা এই ঈদের নামাজ আদায় করব।
আবু একদিন নেই।
তো ইতিমধ্যে আমাদের যেহেতু বনপাড়ার নাগরিক আমি, বড়াইগ্রামের নাগরিক আমি, বনপাড়ার ঈদগাহের জামাত কখন, এখানে জামাত কখন আমি জেনে নিয়েছি। জেনে নিয়ে যেহেতু তাদের সময়টার সঙ্গে একটা মিল আছে, ওদের সময় সকাল আটটা, এখানে সময় হলো নয়টা, তাইলে ওখানে দু কথা বলে সে নামাজ আদায় করা সহজ। সেজন্যই কিন্তু কালকে ইউসুফ ভাইকে নক করেছি এবং আমি এসে সেই এখানে সংযুক্ত হয়েছি। তা আজকে কথা বেশি বাড়াবো না, এখানে অনেক উন্নয়নের প্রস্তাবনা এসছে। তা আমি একটা প্রস্তাবনা দিই এখানে। বিষয়টা হলো জানাজার নামাজ, ঈদের নামাজ, ইউসুফ ভাই যতই বলুক ঠিক সময় আদায় করতে হবে, এটাই কিন্তু সঠিক। আপনি এগারোটার সময় বলে একটা সময় করতে পারেন না, আপনি নয়টার সময় বলে এগারোটার সময় করতে পারবেন না। ঠিক এক নির্দিষ্ট সময়ে নয়টা হলে নয়টা, সাড়ে নয়টা হলে সাড়ে নয়টা, দশটা হলে দশটা, যদি বারোটা বারোটা, কিন্তু সময় মতন আদায় করাটা জরুরি। কারণ প্রত্যেকটা মানুষেরই অনেক সামাজিক জরুরি কাজ থাকে, অনেক জায়গায় তাদের প্রোটোকল দিতে হয়, অনেক জায়গায় বিটির বাড়ি, বেটা বাড়ি, নাতি বাড়ি, পুতি বাড়ি, আত্মীয় বাড়ি, তাকে বিভিন্ন সময় দিতে হয়। সেজন্য সময় অপচয় করার মতন সময় এই ব্যস্ততম এলাকায়, ব্যস্ততম দেশের পৃথিবীতে এখন কম। আগে যেমন কোনো কাজ থাকতো না, সকাল থেকে বারোটা পর্যন্ত আসতো মানুষ, মানুষের দিকে তাকায় তাকায় দেরি করা কে কে আসছে, এটা সুযোগ নাই। যে সময় সেই সময় করবেন, দেখবেন এমনি মুসল্লি ভরে গেছে, তাহলে কারো কোনো অভিযোগ থাকবে না। এবং পিছনে একজন আওয়াজ দিয়েছিল, তাকে আমি স্যালুট দিচ্ছি। আর হজরত ভাই রাগান্বিত হয়েছে, তাকে বলছে রাগের কিছু নাই, তার তো লিগেল রাইটস এটা। আপনি যেই সময় মাইকিং করেছেন সময়টা তো রাইটস, তাকে ভৎসনা করার কোনো উচিত হয়নি। যাই হোক, আমরা সবাই এক জায়গায় হাজারো মানুষ এক জায়গায় হচ্ছি, একটু আমাদের মধ্যে হ্যাঁ বোঝাপড়া থাকা ভালো। কারণ হলো আল্লাহ তাআলা বড় সমাবেশ পছন্দ করে, আল্লাহ তাআলা বড় জামাত পছন্দ করে, আর আল্লাহ তাআলা বড় বেশি মুসল্লি এক জায়গায় হবে সেটা পছন্দ করে। সে এক জায়গায় হতে যে আমরা মনে কষ্ট নিয়ে যেতে যাই, এটা আমাদের জন্য দুর্ভাগ্য। সেই জন্য যাই হয়েছে আমরা সব ফরগেট অ্যান্ড ফরগেট, আমরা ভুলে যাই। আমরা সবাই এখানে যারা এসেছি, নিশ্চয় আল্লাহর বিশেষ রহমত এখানে আছে। বিশেষ রহমত না থাকলে আমাদের এই দুই উপজেলার মধ্যে এত বড় ঈদগাহ তো আর নাই, এত বড় জমায়েত আর হয় না। আল্লাহর রহমতের জায়গা এটা, এই রহমতের জায়গায় আসলে আমরা নিশ্চয়ই পবিত্র এই যে আমরা রমজান পালন করলাম, তারপর আজকে ঈদগাহ থেকে আমরা প্রত্যেকেই পরিশুদ্ধ একজন মানুষ হিসাবে আল্লাহর প্রেরিত যে আশরাফুল মখলুকাত, এই আশরাফুল মখলুকাতের একজন শ্রেষ্ঠ মানুষ, ভালো মানুষ হিসাবে আমরা এই ঈদগাহ থেকে বেরিয়ে যাব সবাই কোলাগুলি করে। আর হলো আমি মাননীয় প্রধানমন্ত্রীর উপহার গুরুদাসপুর বড়াইগ্রামের কাছে, আর এই উপহারের স্বীকৃতি আপনারা সবাই দিয়েছেন এবং এই গুরুদাসপুরটা অধিকাংশ কিন্তু আমি হেরেছি, কান্দাইলে জিতেছি, সেই জন্য কান্দাইলটা বিশেষ অধিকারের জায়গা, আমার অধিকারের জায়গা। তো আমি যেটা বলতে চাই, যেহেতু আমি এসেছি, আমি আপনাদের অবশ্যই উন্নয়ন অংশীদার হব, অবশ্যই উন্নয়ন অংশীদার হব। এবং সেই ক্ষেত্রে আমি প্রস্তাব করি যে জায়গা বাড়ানোর চাইতে জায়গা সুন্দর করার প্রচেষ্টা গ্রহণ করেন, এখানে টাইলস করেন, এবছর দুই লাইন করেন, পরের বছর দুই লাইন করেন, তারপর দুই লাইন করেন। কারণ আপনার এই এখানে তো ধরেন যে যদি হাতে করে এই জানামাজা না আনা যায়, নামাজ পড়া যাচ্ছে না, ধুলাবালিতে ভর্তি, এটা তো হবে না। এখানে টাইলস করেন, একটা মেশিন রাখেন সাবমার্সিবল, ঈদের আগের দিন মাটি দিয়ে ধুয়ে একবার ঝাড়টা দিয়ে পরিষ্কার করে রাখবেন, সকালে একটা মুসনি দিয়ে মুছে দিবেন যাতে মানুষ রুচি সহ নামাজ পড়ে। কি রাজি আছেন আপনারা? এবং সেই ব্যাপারে আমার সর্বোচ্চ অংশগ্রহণ থাকবে ইনশাআল্লাহ। আজকে আমি কথা বাড়াবো না, যেহেতু সময় সমাগত। সবার কাছে দোয়া চাই, আমার জন্য দোয়া চাই, কারণ আমাকে আপনারা চিনেন, জানেন, ছত্রিশ বছর থেকে দেখছেন। আমি কিন্তু নীতি নৈতিকতার বাইরে এক ধাপ চলতে চাই না। আমি যা বলি কথা করার চেষ্টা করি, এবং যা বলি আল্লাহর রহমত থেকে বলি, আল্লাহর ইচ্ছায় বলি, আমি অনৈতিক কোনো কথা কখনো বলি না। সেই জায়গা থেকে আমি যেগুলো প্রতিশ্রুতি দিয়ে এই নির্বাচন এলাকার মানুষের কাছে ভোট নিয়েছি, সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজ, মদ, মাদক, সুদ, ঘুষ, দুর্নীতির বিরুদ্ধে যে ঘোষণা করে যে ভোট নিয়েছি, সেই জায়গা থেকে যেন অবিচল থেকে আমি এলাকায় সুশাসন এলাকা, নাগরিকের অধিকার এলাকা হিসেবে প্রতিষ্ঠিত সকল মানুষের মধ্যে ভ্রাতৃত্ব, মৈত্রী, সমৃদ্ধি এ আনতে পারি, সবার মধ্যে আশা সঞ্চার হয়। যারা আমাকে ভোট দিয়েছেন তাদের প্রতি অনেক কৃতজ্ঞতা দিতে পারি, তাদের প্রতি কোনো রাগ নাই। সবাই আমরা গুরুদাসপুর বড়াইগ্রামবাসী ঐক্যবদ্ধ হবে এই এলাকার দায়িত্ব আমরা নিয়েছি, আমরা করবো ইনশাআল্লাহ। সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে এখানে যারা এসছেন, কয়েকজন মানুষ দাঁড়িয়ে আছে, it is not matter, আমরা ঘন ঘন দাঁড়াই একটু। আমরা তো অধিকাংশ এখানে সুন্নি সম্প্রদায়, আহলে হাদিস তো নাই, আহলে হাদিস অনেকখানি ভাগ করে দাঁড়ায়, আমরা সুন্নি টাইট ফিটিং করে দাঁড়াই, আমরা একটু ঘন ঘন দাঁড়াই, এটা হেঁটে যাবো ইনশাআল্লাহ। তো সবাইকে আবারও, আর যে ভাইটি বললেন ওই ভাই রাগ করেন না, রাগ করলেই সমাজের সমস্যা, আর রাগ না করলে সমাজে ভালো। সমাজটা ঐক্যবদ্ধ রাখা খুব কঠিন। যারা ঐক্যবদ্ধ রেখেছেন এ পর্যন্ত নিশ্চয়ই তাদের কৃতিত্ব আছে। সেই ঐক্যবদ্ধ এই ঈদগাহ আগামী দিনে অব্যাহত থাকুক এই আশাবাদ রেখে আমি মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া চেয়ে, তার সুস্থ দীর্ঘায়ু কামনা করার জন্য সবাইকে দোয়া চেয়ে আজকে এখানে আসতে পেরেছি, আল্লাহ এনেছে বলে আসতে পেরেছি, সেই জন্য শুকরিয়া জ্ঞাপন করছি। সবাই বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ সবার মঙ্গল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মাননীয় সংসদ সদস্যকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। আমরা পাঁচ মিনিটের ভিতর কালেকশনটা শেষ করব। আপনারা যাদের কাছে।